বেশ লম্বা ও লিকলিকে এক তরুণ ডান হাতে জোরে বল করে নজর কেড়ে নিলেন সবার। হৈ হৈ রই রই পড়ে গেল, কে এই তরুণ? খোঁজ নিয়ে জানা গেল নাম তার অনিকেত দেববর্মন। গভীরে গিয়ে জানা গেল সিলেটের শ্রীমঙ্গলের এই তরুণ ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে উঠে আসা এক ক্রিকেটার। যুব Cricket লিগ দিয়ে নজর কাড়ার পর বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে প্রাথমিক জায়গা পেয়েছেন তিনি। এর আগে দেশের সর্বোচ্চ পর্যায়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোনো ক্রিকেটার দেশকে প্রতিনিধিত্ব করেননি। অনিকেত নিজের মেধা ও সামর্থ্যের প্রমাণ দিয়ে সেই দুয়ার খুলেছেন। সামনে ভালো করলে ইতিহাসের পাতায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাবেন। হবিগঞ্জের বাহুবল থানার খালুগুছিয়া গ্রামের ছেলে অনিকেত। পিছিয়ে থাকা সেই জনপদের মানুষের খেলাধুলার আগ্রহ বলতে ছিল কেবলই ফুটবল। Cricket সেখানে যেন বিলাসিতা। অথচ ছোটবেলা থেকে ঘরে থাকা সাদাকালো টিভিতে শোয়েব আক্তার, ব্রেটলি আর তাসকিন আহমেদের বোলিং দেখে অনিকেতের পেসার হওয়ার স্বপ্ন। শুরুতে পরিবারকে পাশে পাননি, এখন পরিবারই তার অনুপ্রেরণা।
হবিগঞ্জ আমার জেলা, আর থানা হচ্ছে আমার বাহুবল, আর গ্রাম হচ্ছে কালীগঞ্জিয়া। এখানে আমরা সব ছোটোবেলা থাকি, ছোটোবেলায় ছোটোবেলায় আর কি অনেক মানে খেলাধুলা অনেক আমার মানে ভালো লাগতো, টিভিতে দেখতাম। তারপরে আমি বড় বড় ভাইদের সাথে খেলতাম। আর তখন আমি বোলিং করতাম ছোটোবেলায়, হাত ভেঙে বোলিং। হঠাৎ আমি ক্লাস ফাইভে আমি শহরে চলে আসি খেলার জন্য, পড়াশোনা না না শ্রীমঙ্গলে পড়াশোনা করার জন্য চলে আসি।
শ্রীমঙ্গল।
এখানে পড়াশোনার পাশাপাশি আমি খেলাধুলা করি।
খেলাধুলার পাশাপাশি পড়াশোনাও চালিয়ে গেছেন অনিকেত। এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছেন শ্রীমঙ্গল সরকারি কলেজ থেকে। তিনটির পর পরীক্ষা দিতে পারেননি। সামনে পরীক্ষা চালু হলে ক্যাম্প ছেড়ে যেতে হবে তাকে। পরীক্ষার পর আবারও যোগ দেবেন ক্যাম্পে। আধুনিক ক্রিকেটে ক্রিকেটারদের বুট বাধ্যতামূলক, অথচ খেলা শুরুর দুই বছর পেরিয়ে যাওয়ার পরও অনিকেতের ছিল না কোনো বুট। নিজেই জানিয়েছেন, বুট যে লাগত সেই খবরও তিনি জানতেন না। বিভাগীয় দলে খেলার সুযোগ পেয়ে বন্ধুর পুরনো বুটজোড়া কিনে নেন। এরপর অনেক কষ্টে বাবার কাছ থেকে পেয়েছেন একজোড়া বুট। এখন সেই বুট পায়ে দিয়ে মিরপুরের বাইশ গজে কাঁপাচ্ছেন এই bowler. তার এই উঠে আসাকেই বাংলাদেশ Cricket বোর্ড bcb ক্রিকেটের জন্য বড় পাওয়া হিসেবে দেখছে। অনেক চড়াই উতরাই পেরিয়ে সর্বোচ্চ পর্যায়ে আসা অনিকেতের স্বপ্ন এখন একটাই, একদিন তিনি বাংলাদেশ দলের হয়ে খেলবেন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।